নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে তোমাদের সবাইকে আরও একবার আমার চলো কিছু চ্যানেলে স্বাগত। আজকে একটা গল্প নিয়ে চলে এসেছি আবার, সেই হাঁদা ভোঁদার গল্প। গল্পের নাম হচ্ছে হাঁদা ভোঁদার ম্যাচ দেখা। চলো শুরু করা যাক। আজ খুব জোর ফুটবল ম্যাচ খেলা হবে রে ভোঁদা, দেখলে হতো। ঢুকবি কি করে? পকেট তো গড়ের মাঠ, ভোঁদা বলল। হাঁদা, তুই কি ভেবেছিস আমরা টিকিট কেটে ঢুকবো? ভোঁদা, তবে কেমন করে? হাঁদা বলল, বুদ্ধি বুদ্ধি খরচ কর, নে এবার ভিতর দিকে ঝুলে পড়, তারপর আমি যাচ্ছি। ভোঁদা, হাত পা কাঁপছে রে মাইরি। ভোঁদা, গেলুম। হাঁদা, মরেছে, হতভাগাটা দেখছি বাইরের দিকেই হাত ফসকে পড়ল। হাঁদা, এই মরেছে, হতচ্ছাড়া ভোঁদাটা পড়ে গিয়ে সব মাটি করে দিল। পুলিশও টের পেয়ে গেছে, মানে মানে সরে পড়ি। ভোঁদা মনে মনে ভাবছে, পুলিশ দেখে হাঁদা বোধ হয় কাছাকাছি গা ঢাকা দিয়েছে। আরে একটা 2 টাকার নোট পড়ে আছে। ভোঁদা তখন একটা দোকানে গিয়ে বলছে, একটা চকলেট দিন। দোকানদার তখন চকলেটটা দিয়ে বলছে ভোঁদাকে, এই নাও। হাঁদা বলছে, আহা বাচ্চাটা কাঁদছে, চকলেটটা ওকে দিয়ে দিই, এই নে খোকা। ভোঁদা, আরে আরে করিস কি? হাঁদা, চকলেটটা ওকে দিয়ে দিলি আমরা দুজনে দিব্যি খেতে পারতাম। ভোঁদা, না রে, দেখ বাচ্চাটা ওটা পেয়ে কেমন চুপ করে গেছে। ওই বাচ্চাটার ঠাম্মি এবার ভোঁদাকে মারতে মারতে বলছে, অল্পে ডেকরা আদিক্ষেতা করে চকলেট দিয়ে দেখ আমার নাতিটার কি হাল করেছিস। ভোঁদা মরেছে। একজন ভদ্রলোক বলছে, ভোঁদা দাঁড়াও। হাঁদা তখন বলছে, বারণ শুনে চকলেটটা হাতছাড়া করলি, আবার ছাতার গুঁতোও খেলি, এবার তোকে ধরে কি করবে কে জানে। হাঁদাকে ভদ্রলোকটা যেই ধরেছে, হাঁদা তখন বলছে চিৎকার করে, গেলুম রে। ভদ্রলোকটি বলছে আবার হাঁদাকে, তোমার চকলেট ওই বাচ্চাটাকে দিতে আমি দেখেছি, তোমার সহৃদয়তার পুরস্কার স্বরূপ তোমাকে একটা ওই ফুটবল ম্যাচ খেলা টিকিট দিচ্ছি। ভোঁদা তখন হাঁদাকে বলছে, চলি রে হাঁদা, ম্যাচ বোধহয় আরম্ভ হয়ে গেছে, ফিরে তোকে খেলার সব বিবরণ শোনাবো। হাঁদা তখন মাথায় হাত দিয়ে বলছে, ইহ।
বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো এবং তোমরা আরও কী কী গল্প শুনতে চাও। তোমরা কমেন্ট করলে আমি আরও উৎসাহিত হব। তোমার ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আরও নতুন নতুন গল্প তোমরা শুনতে পারবে। আজ তবে আসি, কেমন? টাটা।